আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। আনা এবগা মুআল্লিম অর্থ হচ্ছে আমার কারিগর লাগবে। আমার কারিগর লাগবে আরবিতে বলে আনা এবগা মুআল্লিম। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, মুআল্লিম অর্থ হচ্ছে কারিগর বা শিক্ষক। তাহলে আমরা শিখলাম আনা এবগা মুআল্লিম অর্থ হচ্ছে আমার কারিগর লাগবে বা আমার শিক্ষক লাগবে। ইনতা ফি শুগুল ওয়ালা মাফি অর্থ হচ্ছে তোমার কাজ আছে নাকি নাই। তোমার কাজ আছে নাকি নাই আরবিতে বলে ইনতা ফি শুগুল ওয়ালা মাফি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, ফি অর্থ আছে, সুগুল অর্থ হচ্ছে কাজ, ইনতা ফি সুগুল তোমার কাজ আছে, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মাফি অর্থ হচ্ছে নাই, ওয়াল্লা মাফি নাকি নাই। তাহলে আমরা শিখলাম ইনতা ফি সুগুল ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে তোমার কাজ আছে নাকি নাই। ইনতা কুল্লু ইয়াউমি সাউই তাকির অর্থ হচ্ছে তুমি প্রতিদিন দেরি করো। তুমি প্রতিদিন দেরি করো আরবিতে বলে ইনতা কুল্লু ইয়াউমি সাউই তাকির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কুল্লু অর্থ হচ্ছে সব বা প্রতি, ইয়াউম অর্থ হচ্ছে দিন, ইনতা কুল্লু ইয়াউম তুমি প্রতিদিন বা তুমি সব দিন, সাউই অর্থ হচ্ছে করা, তাকির অর্থ হচ্ছে দেরি, সাউই তাকির দেরি করো। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু ইয়াউম সাউই তাকির অর্থ হচ্ছে তুমি প্রতিদিন দেরি করো। আনা নাদি তানি নফর অর্থ হচ্ছে আমি অন্য লোককে ডাকবো। আমি অন্য লোককে ডাকবো আরবিতে বলে আনা নাদি তানি নফর। এখানে আনা অর্থ হচ্ছে আমি, নাদি অর্থ হচ্ছে ডাকা, আনা নাদি আমি ডাকবো, তানি অর্থ হচ্ছে অন্য, নফর অর্থ হচ্ছে লোক, তানি নফর অন্য লোক বা আর কাউকে। তাহলে আমরা শিখলাম আনা নাদি তানি নফর অর্থ হচ্ছে আমি অন্য লোককে ডাকবো। আনা হিজি বুকরা অর্থ হচ্ছে আমি আগামীকাল আসবো। আমি আগামীকাল আসবো আরবিতে বলে আনা হিজি বুকরা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবো, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল। তাহলে আমরা শিখলাম আনা হিজি বুকরা অর্থ হচ্ছে আমি আগামীকাল আসবো। আনা মাই একদার অর্থ হচ্ছে আমি পারবো না। আমি পারবো না আরবিতে বলে আনা মাই একদার। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই বা মা অর্থ হচ্ছে না বানাই, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, মাই একদার পারবো না। তাহলে আমরা শিখলাম আনা মাই একদার অর্থ হচ্ছে আমি পারবো না বা আনা মা একদার আমি পারবো না। হুয়া মুখ মাফি অর্থ হচ্ছে তার বুদ্ধি নাই। তার বুদ্ধি নাই আরবিতে বলে হুয়া মুখ মাফি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তার, মুখ অর্থ হচ্ছে বুদ্ধি, মাফি অর্থ হচ্ছে নাই। তাহলে আমরা শিখলাম হুয়া মুখ মাফি অর্থ হচ্ছে তার বুদ্ধি নাই বা তার জ্ঞান নাই।
আনা দৌড়তু সুগুল অর্থ হচ্ছে আমি কাজ খুঁজতেছি। আমি কাজ খুঁজতেছি আরবিতে বলে আনা দৌড়তু সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, দৌড় অর্থ হচ্ছে খুঁজা বা খুঁজো, দৌড়তু খুঁজতেছি, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা দৌড়তু সুগুল অর্থ হচ্ছে আমি কাজ খুঁজতেছি। মুমকিন মাইজি অর্থ হচ্ছে সম্ভবত আসবে না। সম্ভবত আসবে না আরবিতে বলে মুমকিন মাইজি। এখানে মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত বা হতে পারে বা হয়তো, মাই অর্থ হচ্ছে না বানাই, হিজ অর্থ হচ্ছে আসা বাসন, মাইজি আসবে না। তাহলে আমরা শিখলাম মুমকিন মাইজি অর্থ হচ্ছে সম্ভবত আসবে না। এফতা হাদা শান্তা অর্থ হচ্ছে এই ব্যাগটি কুলো। এই ব্যাগটি কুলো আরবিতে বলে এফতা হাদা শান্তা। এখানে এফতা অর্থ হচ্ছে কুলা, হাদা অর্থ হচ্ছে এটা বা এই, শান্তা অর্থ হচ্ছে ব্যাগ। তাহলে আমরা শিখলাম এফতা হাদা শান্তা অর্থ হচ্ছে এই ব্যাগটি কুলো। মুমকিন ফি হুনাক অর্থ হচ্ছে সম্ভবত সেখানে আছে। সম্ভবত সেখানে আছে আরবিতে বলে মুমকিন ফি হুনাক। মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত বা হতে পারে, ফি অর্থ আছে, হুনাক অর্থ হচ্ছে সেখানে। তাহলে আমরা শিখলাম মুমকিন ফি হুনাক এর অর্থ হচ্ছে সম্ভবত সেখানে আছে। কেফ ইনতা কফিল অর্থ হচ্ছে তোমার মালিক কেমন। তোমার মালিক কেমন আরবিতে বলে কেফ ইনতা কফিল। এখানে কেফ বা কেফ অর্থ হচ্ছে কেমন বা কিভাবে, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, কফিল অর্থ হচ্ছে মালিক। তাহলে আমরা শিখলাম কেফ ইনতা কফিল অর্থ হচ্ছে তোমার মালিক কেমন। মামনু উদখুল জুয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ নিষেধ। ভিতরে প্রবেশ নিষেধ আরবিতে বলে মামনু উদখুল জুয়া। এখানে মামনু বা মমনু অর্থ হচ্ছে নিষেধ, উদখুল অর্থ হচ্ছে প্রবেশ, জুয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম মামনু উদখুল জুয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ নিষেধ। হেনা গুল মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে বলে লাভ নেই। এখানে বলে লাভ নেই আরবিতে বলে হেনা গুল মাফি ফায়দা। হেনা অর্থ হচ্ছে এখানে, গুল অর্থ হচ্ছে বলা বা বলে, হেনা গুল এখানে বলে, মাফি অর্থ হচ্ছে নাই, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা লাভ নেই। তাহলে আমরা শিখলাম হেনা গুল মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে বলে লাভ নেই। হিনা মাফি আহাদ অর্থ হচ্ছে এখানে কেউ নাই। এখানে কেউ নাই আরবিতে বলে হিনা মাফি আহাদ। হিনা অর্থ এখানে, মাফি অর্থ নাই, আহাদ অর্থ হচ্ছে কেউ, নাম না জানা মানুষকে বলা হয় আহাদ, যে কেউকে বুঝিয়ে থাকে। তাহলে আমরা শিখলাম হিনা মাফি আহাদ অর্থ হচ্ছে এখানে কেউ নাই। ইনতা ওয়াজেদ জামিল অর্থ হচ্ছে তুমি অনেক সুন্দর। তুমি অনেক সুন্দর আরবিতে বলে ইনতা ওয়াজেদ জামিল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়াজেদ অর্থ হচ্ছে অনেক বা বেশি, জামিল অর্থ হচ্ছে সুন্দর, আর মহিলাদের ক্ষেত্রে জামিলা সুন্দরী। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়াজেদ জামিল অর্থ হচ্ছে তুমি অনেক সুন্দর।
ইনতা মিতা ফাদি অর্থ হচ্ছে তুমি কখন ফ্রি থাকো। তুমি কখন ফ্রি থাকো আরবিতে বলে ইনতা মিতা ফাদি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, ফাদি অর্থ হচ্ছে খালি, সামানের ক্ষেত্রে খালি, মানুষের ক্ষেত্রে অবসর। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা ফাদি অর্থ হচ্ছে তুমি কখন ফ্রি থাকো বা তুমি কখন অবসর থাকো। আনা আরফ সোয়াই অর্থ হচ্ছে আমি একটু জানি। আমি একটু জানি আরবিতে বলে আনা আরফ সোয়াই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আরফ বা আরিফ অর্থ হচ্ছে জানি, সোয়াই অর্থ হচ্ছে একটু। তাহলে আমরা শিখলাম আনা আরফ সোয়াই অর্থ হচ্ছে আমি একটু জানি। ইনতা ফাহেম তো হাদা অর্থ হচ্ছে তুমি এটা বুঝেছো। তুমি এটা বুঝেছো আরবিতে বলে ইনতা ফাহেম তো হাদা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ফাহেম বা ফাহাম অর্থ হচ্ছে বুঝা, ফাহেম তো বুঝেছো, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম ইনতা ফাহেম তো হাদা অর্থ হচ্ছে তুমি এটা বুঝেছো। হুয়া এস কালাম এসমা অর্থ হচ্ছে সে কি বলে শুনো। সে কি বলে শুনো আরবিতে বলে হুয়া এস কালাম এসমা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, এস অর্থ হচ্ছে কি, হুয়া এস সে কি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন, কালাম এসমা বলে শুনো। তাহলে আমরা শিখলাম হুয়া এস কালাম এসমা অর্থ হচ্ছে সে কি বলে শুনো। মান জিয়াদা জামিল অর্থ হচ্ছে কে বেশি সুন্দর। কে বেশি সুন্দর আরবিতে বলে মান জিয়াদা জামিল। মান বা মিন অর্থ হচ্ছে কে বা থেকে, জিয়াদা অর্থ হচ্ছে বেশি, জামিল অর্থ হচ্ছে সুন্দর। তাহলে আমরা শিখলাম মান জিয়াদা জামিল অর্থ হচ্ছে কে বেশি সুন্দর। হ্যালিয়ান মাফিসাই তানি অর্থ হচ্ছে আপাতত আর কিছু নাই। আপাতত আর কিছু নাই আরবিতে বলে হ্যালিয়ান মাফিসাই তানি। এখানে হ্যালিয়ান অর্থ হচ্ছে আপাতত, মাফি অর্থ হচ্ছে নাই, সাই অর্থ কিছু, মাফি সাই কিছু নাই, তানি অর্থ হচ্ছে অন্য বা আর। তাহলে আমরা শিখলাম হ্যালিয়ান মাফি সাই তানি অর্থ হচ্ছে আপাতত আর কিছু নাই। ইনতা রু হুনাক হাসেল অর্থ হচ্ছে তুমি ওখানে যাও পাবে। তুমি ওখানে যাও পাবে আরবিতে বলে ইনতা রু হুনাক হাসেল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, রু অর্থ হচ্ছে যাওয়া, ইনতা রু তুমি যাও, হুনাক অর্থ হচ্ছে সেখানে, হাসেল অর্থ হচ্ছে পাওয়া বা পাবে, হুনাক হাসেল সেখানে পাবে বা ওখানে পাবে। তাহলে আমরা শিখলাম ইনতা রু হুনাক হাসেল অর্থ হচ্ছে তুমি ওখানে যাও পাবে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।